এই ফিতাটি নায়রা জামাতে ব্যবহার করতে পারেন, আবার দেখুন কামিজের জন্য ব্যবহার করতে পারেন, আবার যে ব্লাউজের জন্য আমরা ফিতাটা ব্যবহার করি তো অবশ্যই এই ফিতাটা ব্যবহার করা যেতে পারে। তো এই জন্য ভিডিওটা দেখুন, অবশ্যই সহজেই তৈরি করে নিতে পারবেন। তো আমি দেখুন এক টুকরো কাপড় নিয়েছি, তো কাপড়টুকে আমি এখানে 4 টুকরো করছি, করে নিয়ে আমি ফিতাটা তৈরি করে নেব। তো আমি কাপড়টাকে কাটিং করে নিলাম। এবার সোজা চলে যাচ্ছি মেশিনে। তো কাপড় টুকরোগুলো আমি একসাথে মাথায় মাথায় সেলাই দিয়ে জয়েন দিয়ে নেব, নিয়ে আমি একটা কাপড় করে নেব, তাহলে আমার আর বারবার সেলাই দিতে কষ্ট হবে না। তো দেখুন আমি সেলাই দিয়ে এখানে জয়েন দিয়ে নিয়ে পুরো কাপড়টাকে একটা করে নিচ্ছি। আজ আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করব যে দেখুন আমি দীর্ঘদিন যাবৎ একটা সমস্যার ভিতরে আছি, যে কারণে আমি সঠিক সময় ভিডিও আপলোড দিতে পারিনি, তো এর জন্য ভেরি ভেরি সরি। তো অবশ্যই এবার সঠিক সময়ে আমি ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করব। তো এখন দেখুন কাপড়ের মাথাটা এভাবে ভাঁজ দিয়ে এখান থেকে একটু কোনাকুনি সেলাইটা দিয়ে নেব। তো সেলাইটা দেওয়ার পরে এখান থেকে একটু যে পার্টেক সেলাই দিয়ে আমি দেখুন সোজা সেলাইটা দিয়ে যাচ্ছি। সেলাইটা অবশ্যই সোজা দিতে হবে, তা না হলে আপনি উল্টাতে গেলে যখন যে সুতাটা ওখানে বেঁধে যাবে, আপনি যে মাধ্যম দিয়ে উল্টান না কেন ওখানে বেঁধে যাবে। তো এক লেভেলে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এবার দেখুন এখানে আমি একটা কলমের শীষ নিয়েছি, কলমের ভিতরে যে শীষটা থাকে তো শীষটা নিয়ে নিলাম। এবার শীষটা এভাবে মাথাটা ধরে এভাবে ঢুকিয়ে নেব, নিয়ে কাপড়টাকে ফুলিয়ে একটু আমি কাপড়ের ভিতরে ঢুকিয়ে দিলাম। দিয়ে এবার আমি এক মাথাতে ঢুকিয়েছি, ঠিক আরেক মাথা দিয়ে আমি শীষটাকে বের করে নিচ্ছি। তো শীষটা দেখুন একবারে সহজে ইজিলিভাবে এক মাথাটিকে ঢুকিয়ে দিলাম, আরেক মাথা থেকে বের করে এবার কাপড়টাকে টেনে টেনে আমি যে সোজা পাশটা আমি বের করে নিচ্ছি। তো এখানে একটু ওই যে আমি যেমন কাপড়টাকে জয়েন দিয়ে নিয়েছি, যদি এমন জয়েন দেওয়া না লাগে, অর্থাৎ একটাই কাপড় নিয়ে যদি উঠানো যায় তাহলে আরও ভালোভাবে ফিতাটা তৈরি করা যায়। তো যেহেতু আমি ফিতাটা অনেকটা লম্বা করব, তো এই জন্য জয়েন দিয়ে দিয়ে আমি ফিতাটা লম্বা করে নিলাম। তো চেষ্টা করবেন অবশ্যই লম্বা দেখে যেন জয়েন্টটা না পড়ে। জয়েন দিলে দেখুন এই যে ফিতাটা বের করছি, তো বের করতে একটু অসুবিধা হয়েই যায়। তো আমি বারবারই গিলটিটা সরিয়ে দিয়ে আমি ফিতাটাকে বের করে নিচ্ছি। তো পুরো ফিতাটা আমার উল্টানো হয়ে গেছে। এবার দেখুন মাথাটা কেটে নিলাম, কেটে আমি শীষটাকে বের করে নিলাম। তো বের করা হয়ে গেছে। এখন আমার দুইটা ফিতার মাথাই আমার বের হয়ে গেছে, মাথা তৈরি হয়ে গেছে। দেখুন এই যে এ মাথাটাও কেটে আমি সোজা করে নিলাম। তো আমার ফিতাটা কিন্তু উল্টিয়ে ফিতাটা তৈরি হয়ে গেল। এখন আমার ফিতার যে মাথায় কাপড়টাকে আমি ডিজাইন করে দেব, তো এই জন্য কাপড়টা নিয়ে নিলাম। দেখুন তো এখানে আমি এই কাপড়টাকে দেখুন 1.25 ইঞ্চি, অর্থাৎ এখানে দাগ দিয়ে সব দিক থেকে এভাবে রাউন্ড করে দাগ দিয়ে আমি যে মাথার যে কাপড়টাকে এভাবে বের করে নেব। এভাবে বের করে নেবেন, একবারে রাউন্ড গোলাকার কাপড় বের হবে, দেখতেও অনেক সুন্দর হবে। তো আমি যে রাউন্ডটা করে নিলাম, এবার তো এখন রাউন্ড অনুযায়ী যে রাউন্ডটা করে নিলাম, তো রাউন্ড অনুযায়ী এটাকে আমি কাটিং করে নেব। তো এখান থেকে দেখুন আমার বের হবে 2 পিস কাপড়, অর্থাৎ নায়রা কামিজ বলেন আর কামিজের পিছনে ফিতা বলেন, যে কোনো ফিতা আপনি ইচ্ছা অনুযায়ী এখানে কাপড়টা লাগিয়ে নিতে পারেন। এখানে আপনি 2টা দিতে পারেন, 4টা দিতে পারেন, 6টা দিতে পারেন, দিয়ে আপনি ডিজাইন বিভিন্ন কাপড় লাগিয়ে এখানে ডিজাইনটা করে নিতে পারেন। তো দেখুন আমি আরেকটি কালারের কাপড় নিয়ে ঠিক এই যে সেম কাপড়টাকে বসিয়ে দিয়ে মাপে মাপে ঠিক আবারও কয়েক পিস কাপড় আমি এখান থেকে বের করে নিলাম। এভাবে আমি দুইটা ফিতার জন্য 4টা 4টা 8টা আমি কাপড় 8 পিস কাপড় কেটে নিলাম। তো নিয়ে এবার দেখুন মাথায় কিভাবে এটাকে সেট করে নেই। তো সেমভাবে এভাবে কাটিং করে নেবেন। তো এভাবে ফিতাটাকে ধরে এখান থেকে দেখুন এই যে ফিতার কাছ থেকে এখান থেকে সেলাইটা দিয়ে মাথায় যে একটু ভাঙা দিয়ে এভাবে আমি ফিতায় কাপড়টাকে লাগিয়ে নেব। তো একটা অন্য কালারের কাপড়, তো এক টুকরো কাপড় আমি লাগিয়ে নিলাম। দেখুন ঠিক সেমভাবে পাশাপাশি আরও 3-4 পিস কাপড় লাগিয়ে নেব। তো আমি এখানে দেখুন 1-1.5 ইঞ্চি ফাঁকা করে আমি একটা একটা কাপড় লাগিয়ে নিচ্ছি। প্রথমে এক কালারের কাপড় দিলাম, পরে আমি প্রিন্টের কাপড় দিয়ে এভাবে আমি নকশা করে নিচ্ছি। তো আমি এখানে 4টি কাপড় দিয়ে এক মাথা কমপ্লিট করে নিলাম। এবার ঠিক সেমভাবে আরেক মাথাও ফিতার আরেক মাথাও এভাবে আমি কাপড়গুলো লাগিয়ে নিচ্ছি। তো দেখুন প্রথমে এক কালারের কাপড়, পরে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি মতো ফাঁকা রেখে আমি আরেক কালারের কাপড়টা লাগিয়ে এখানে বিভিন্ন কালারের কাপড় লাগিয়ে নিতে পারেন। তো একটা দিতে পারেন, দুইটা দিতে পারেন, তিনটা, চারটা, ইচ্ছা অনুযায়ী অপশনাল সম্পূর্ণ, যে কয়টা পছন্দ সেই কয়টা দিয়ে এভাবে 1-1.5 ইঞ্চি ফাঁকা রেখে এভাবে আপনারা ফিতার মাথাটি ডিজাইন করে নিতে পারেন। তো দেখুন আমি দুইটা ফিতার মাথায় ঠিক এভাবে 4টে করে কাপড় লাগিয়ে নিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখেন তবে ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।